হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদের সাথে ফুচকা কীভাবে সহজে তৈরি করবেন। তো ফার্স্টে কম মোটা যে আটাটা হয় সেটা নেবেন এবং তার সাথে এক কাপ মতো সুজি নেবেন। এবার দুটোতে ভালোভাবে মিক্সড করবেন। তো হাত দিয়ে ভালো করে ওপর নিচ করে মিক্সড করবেন। এবার একটু জল নিয়ে খুব আঁটো আঁটোভাবে ময়দাটি মাখবেন। এতে কিন্তু বন্ধুরা নুন একদমই দেওয়া চলবে না। খুব কম জল দিয়ে দিয়ে ভালো করে টাইট টাইট করে মাখবেন। এই আটাটি বন্ধুরা নর্মাল যে আমরা রুটি খাই সেই আটাটি নয়, কিন্তু এটা দোকানে গেলে পাওয়া যাবে, মোটা আটা বললেই দেবে। তো এইভাবে মেখে রাখুন আধা ঘন্টার মতো এবং ওপর থেকে একটু তেল ছড়িয়ে দেবেন, সর্ষের তেল। এটা বন্ধুরা নরম করে মাখলে হবে না, একটু শক্ত করে মাখবেন এবং তেল বুলিয়ে রাখবেন। বন্ধুরা, এইভাবে তেল মাখিয়ে নিয়ে একটি ভিজিয়ে কাপড়ের সাহায্যে আধ ঘন্টা ঢেকে দেবেন। চলুন এবার ওটা ভিজতে আধ ঘন্টা থাক। এবার আমি আলুর পুরটা বানিয়ে, তার জন্য আলু কেটে এইভাবে সেদ্ধ বসিয়ে দিন এবং পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি ও ধনেপাতা কুচি থাকলে কুচিয়ে নেবেন। এরপর রাত্রিতে আমি মটর ছোলা ভিজিয়ে রেখেছিলাম পুরে দেবো করে, তো সেটিও আলু সেদ্ধ হয়ে গেলে আলুটি এইভাবে চটকে ছোলা মটর দিন এবং যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলেন পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিন। এবার বন্ধুরা একটু ঘরে থাকা নুন দিন, নুন, জিরে, ধনে গুঁড়ো, ভাজা মশলা, আমচুর পাউডার ঘরে যদি থেকে থাকে দেবেন, চিলি ফ্লেক্স, বিট নুন, ভাজা মশলা দিয়ে ভালো করে মাখতে থাকুন এবং তেঁতুল জল একটু দিতে পারেন, এতে টেস্ট কিন্তু আরও ভালো আসে। এইভাবে আলু সেদ্ধটি করে নিন। ফুচকার পুর এইভাবে বানালে অসাধারণ টেস্ট হয়। বন্ধুরা, এইভাবে একবার খেয়ে দেখুন, বারবার খেতে মন চাইবে।
বন্ধুরা, এইভাবে ভিজে কাপড় দিয়ে খানিকক্ষণ ঢেকে রেখে দিয়ে ঢাকাটি খুলুন। এরপর একটি একটি বড় বড় করে গোল করে এইভাবে লেচি কেটে নিন। তারপর সেখান থেকে সরু সরু লম্বা লম্বা করে আরও ছোট্ট মতো করে লেচি একটু একটু করে কেটে নিন। দেখবেন বন্ধুরা, এটি লুচির মতো খুব বড় হবে না, একদম ছোট্ট সাইজের করে কাটতে হবে। এই যে দেখে নিন, যেমন আমি এইভাবে কেটেছি ঠিক সেই রকমইভাবে। তো কাটা হয়ে গেলে এইভাবে গোল করে শেপ দিয়ে নিন এবং এইভাবে একটি একটি করে বেলে নিন।
আচ্ছা, লেচি কেটে একটু তেল, সর্ষের তেল লেচিগুলিতে মাখিয়ে নেবেন। এতে এভাবে গোল করে নিন এবং খুব পাতলা করে বেলে নিন একটি একটি করে। দেখবেন বন্ধুরা, যেমন হাওয়া বাতাস না লাগে লেচিগুলিতে, তাহলে কিন্তু ভালো ফুলবে না। বন্ধুরা, এইভাবে করে নিন একটি একটি করে। যখন অনেকগুলি বেলা হয়ে যাবে তখন একটি কড়াইয়ে পাম তেল বা সাদা তেল নিন, ওতে ফুচকাগুলি একটি করে দিয়ে একটু ছান্তার সাহায্যে একটু টেপে দিন, তাহলেই দেখবেন কি সুন্দর ফুলে আসছে। বা সেইভাবে একটু লাল লাল করে নিন, তাহলেই দেখবেন ফুচকা খুব ভালোভাবে মচমচে হয়েছে। এগুলি আপনি যতদিন স্টোর করে রাখবেন রাখা চলবে এবং মাঝে মধ্যে রোদে দিয়ে দেবেন।